সৌরভ গাঙ্গুলির পর এবার দীনেশ কার্তিক বাংলাদেশকে নিয়ে তাচ্ছিল্য করলেন। সৌরভ গাঙ্গুলির মতো দীনেশ কার্তিকও বললেন, বাংলাদেশকে হারাতে ভারতের কোনো সমস্যাই হবে না। পাকিস্তানকে তাদের ঘরের মাঠে ধবল ধোলাই করেছিল বাংলাদেশ। তবে দীনেশ কার্তিকের দাবি, ভারতের বিপক্ষে তাদের মাটিতে সেটা অসম্ভব বলেই মনে করেন তিনি। নিজেদের মাঠে নাজমুল হোসেন শান্ত দলকে হারাতে কোনো সমস্যাই হবে না বলে মনে করেন ভারতীয় সাবেক এই ক্রিকেটার ও ধারাভাষ্যকার দীনেশ কার্তিক। তার অনুমানে বাংলাদেশকে রুখতে ভারত পেস বান্ধব উইকেট প্রস্তুত করছে। Royal Challenger Bangalore batting coach Karthik এই নিয়ে কথা বলেছেন ক্রিকেট বিষয়ক গণমাধ্যম ক্রিকবাজে। তার মতে ভারতকে তাদের মাটিতে হারানো খুবই কঠিন কাজ হবে বাংলাদেশের জন্য। কার্তিক আরও দাবি করেন, ব্যক্তিগতভাবে তিনি মনে করেন ভারতকে তাদের মাটিতে হারানো বিশাল এক চ্যালেঞ্জ। 39 বছর বয়সী কার্তিক এরপর সরাসরি বলেছেন, বাংলাদেশ পাকিস্তানে ভালো খেলেছে, কিন্তু তার দাবি বাংলাদেশকে হারাতে ভারতের তেমন কোনো সমস্যাই হবে না। বাংলাদেশ পাকিস্তানে যতই ভালো খেলুক, ভারত অনেক শক্তিশালী দল, তাই বাংলাদেশকে ভারতকে হারাতে কোনো সমস্যাই হবে না বলে তিনি আবারও দাবি করেন। কার্তিকের অনুমান, বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে পেস বান্ধব উইকেট বানাতে পারে ভারত, কারণ অস্ট্রেলিয়া সিরিজের প্রস্তুতি হিসাবে ভারত পেস বান্ধব উইকেটে বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলতে পারে বলে তিনি মনে করেন। কার্তিক আরও বলেন, আমার মনে হয় ভারত কিছুটা পেস বান্ধব উইকেটে খেলতে পারে, বাংলাদেশকে হারানোর একটা কৌশল জেনেই এটা করতে পারে তারা। এছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজের প্রস্তুতিও আছে। দীনেশ কার্তিক আরও দাবি করেছেন, বাংলাদেশের বিপক্ষে একাদশে দুই স্পিনারের পাশাপাশি তিন ফাস্ট বোলার খেলাতে পারে ভারত। তা তো বলাই চলে, বাংলাদেশকে নিয়ে তাচ্ছিল্য যেন ভারতের ক্রিকেটাররা থেমে নেই। সৌরভ গাঙ্গুলির পর দীনেশ কার্তিক, তিনিও বাংলাদেশকে নিয়ে তাচ্ছিল্য করলেন।